ফেসবুকের ইন্টারেস্টিং আজকে আরেকটা ফিচার নিয়ে কথা বলছি, সেটা হলো আপনার ওয়াচ হিস্ট্রি। আপনি এ যাবৎকালে কী দেখেছেন, কি কি দেখেছেন, সবগুলো কিন্তু পার্ট বাই পার্ট ভিডিওগুলো থেকে যায়। এবং হচ্ছে আপনি চাইলে কিন্তু এটা ডিলিট করে দিতে পারবেন, কিন্তু আমরা কেউ ডিলিট করি না। কিন্তু যদি কেউ চায় আপনি কি দেখেছেন চেক করতে, তাহলে এখনই পারবে। ওয়াচ হিস্ট্রিটা আপনি ডিলিট করতে হলে আপনাকে প্রথমে সেটিংয়ে চলে যেতে হবে। ফেসবুকে গিয়ে নিচে দেবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আবার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পরে একটু নিচে দেখবেন অ্যাক্টিভিটি লগ, হ্যাঁ অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করতে হবে। অ্যাক্টিভিটি লগ এখানে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচে গেলে দেখবেন এই যে পাবলিক পোস্ট, পাবলিক টেক, তারপরে লাইভ ভিডিও, এগুলো দেখেন এখানে আছে ভিডিও ওয়াচ, দেখতে পাচ্ছেন? এখানে আপনি ক্লিক করবেন। এবার দেখেন আমি কি কি ভিডিও দেখেছি, কোন কোন ভিডিও দেখেছি, সবগুলো কিন্তু শো করতেছে। 29 জুলাই, তারপর হচ্ছে গতকালকের 28 জুলাই, যা যা দেখেছি সব কিন্তু এখানে শো করতেছে। এভাবে আপনার পার্টনারের অথবা আপনার যে কেউ দেখে ফেলতে পারেন, বা তারটাও দেখতে পারেন, আপনারটাও আপনি দেখে ফেলতে পারেন। সো এখনই মান সম্মান যাওয়ার আগে এখনই সবগুলো মুছে দিন।